টাটা, আমি বাড়ি চলে গেলাম।
আজকে পারচেজ করেছে ম্যাকবুকের এয়ার, এটা এয়ারের I five রয়েছে অ্যান্ড এটাতে এইট জিবি র্যাম রয়েছে, one twenty eight G B S S D.
নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি। এই ভিডিওটা সকালে দেওয়ার কথা, কিন্তু আমার এডিট করে এখন অবধি ওটা হয়নি বলে তাই জন্য এখন দিতে হচ্ছে, কিছু করার নেই। আচ্ছা একটা কথা বলি, আচ্ছা মা হয়ে গেছি বলে সবসময় ঘোমটা পরে বেরোতে হবে, হট প্যান্ট স্লিভলেস এগুলো পরা যাবে না, ওয়েস্টার্ন পরা যাবে না, এই করা যাবে না, ওই করা যাবে না, আচ্ছা এগুলো কি কোথাও লিপিবদ্ধ রয়েছে? নয় নিশ্চয়ই। তবে এত লোকের এত কথা কেন? কিছু কথা আমি কিছুতেই বুঝতে পারি না। মানে আমি পড়তে ভালোবাসি বা আমি ওয়েস্টার্ন পড়ি বা কেউ ওয়েস্টার্ন পড়ে, পোশাক দিয়ে কিন্তু কখনো কারোর রুচিবোধ বিচার হয় না। মানুষের কিন্তু মুখের ভাব ব্যবহার বা কথাবার্তাটাই কিন্তু সব। মানুষ কিন্তু কারোর বাড়িতে কেউ কখনো খেতে যায় না বা কেউ কখনো থাকতে যায় না। মানুষ কিন্তু প্রথমে তার আলাপ, তার পরিচয় এবং তার ভালোবাসাটুকু সেই কথার মাধ্যমেই কিন্তু প্রকাশ হয় এবং তখন থেকেই কিন্তু তাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হয়, ভাব ভালোবাসা তৈরি হয়, বা তার সাথে আবার আগামী দিনে কথা বলবে কি না তার যে মনোভাব সেটা কিন্তু তৈরি হয়। ওই জন্য পোশাক দিয়ে কিন্তু কখনো কিছু বিচার হয় না। তো যাই হোক, আমি আর বাড়তি কথা কিছু বাড়াবো না, আর এই নিয়ে বেশি কন্ট্রোভার্সিয়াল টপিকেও আমি যাব না। আর আজকে যে ড্রেসটা দেখছো, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই এই ড্রেসটা বেশ ইউনিক। হ্যাঁ, এটা হলো আমাদের স্কাইস ক্রিয়েশন ওয়েস্টার্ন ওয়ার্ল্ড তার কালেকশন। এটার দুটো কালার রয়েছে, একটা হলো এরকম মানে যেটা আমি পরেছি অ্যাশ কালারের সেইটা, আরেকটা হলো ডিপ পিঙ্ক। তোমরা এরম দুটো কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমরা আমি এটা আমার নিজের জন্য পারচেস করেছিলাম, তাই সেটা পরেছি। Because of that আজকে আমার একটা প্রমোশনাল ভিডিও শ্যুট ছিল। অনেকদিন ধরে আমি প্রমোশনাল ভিডিও শ্যুট করবো করবো বলে ভাবছিলাম, বিয়ের আগে করতাম, কিন্তু তারপর না আর করা হয়ে ওঠেনি। আসলে বিয়ের এক বছরের মাথায় আমি প্রেগনেন্ট হয়ে গেলাম আর স্কাইও হয়ে গেল, এই জন্য নিজেকে না আস্তে আস্তে কোথাও হারিয়ে ফেলছিলাম। আর সত্যি কথা বলতে আমি ওয়ার্কিং ওম্যান হওয়ার জন্য বরাবরই কাজ করতাম, সেই জন্য না আমাকে আমার ঘরে বসে থাকতে প্রচণ্ড ডিপ্রেসড ফিল হয়। আমি যদি নিজে ভালো না থাকি তাহলে আমি বাচ্চাটাকে ভালো রাখবো কী করে, তাই না? আমার আশেপাশের পরিবেশটাকে আমি কি করে ভালো রাখবো যদি আমি নিজেই ভালো না থাকি? তো তার জন্য স্কাইয়ের বাবা বললো যে তুমি যদি পারোই তাহলে কেন করবে না, অবশ্যই করো। আর রিসেন্ট আমি একটা পেজও ওপেন করেছি, বিজনেস টিউটোরিয়াল, সেখানে কলকাতা থেকে শুরু করে কলকাতার আশেপাশের সমস্ত ছোট বড় সব বিজনেসকে আমি তুলে ধরবো। এবং আমরা যারা গৃহবধূরা রয়েছে, যাদের ক্যাপিটাল কম, মানে লাইক ধরো দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার ক্যাপিটাল রয়েছে, তারা তাদের সেই ক্যাপিটালটুকু দিয়ে কি করে আর্ন করতে পারে বা কি করে অল্প পয়সায় মানে অল্প পুঁজিতে নতুন বিজনেস শুরু করতে পারে, সেই সবটাই আমি শেয়ার করব। তো যাই হোক, here is my destination. ছোট্ট করে বলে দিই, এটা হলো গাবাদা কার ডেকর এবং পাশে হলো হাস্টেল কার অটো ডিটেলিং। তো এখানে গাড়ির সমস্ত সমস্যার সমাধান চুটকি মেরে হয়ে যায়, সমস্ত কিছু এক ছাদের তলায়। এখানে ফরচুনার এমনকি থার সব প্রিমিয়াম সেগমেন্টের গাড়িরও সব সমস্যার সমাধান হয়ে যায়। গাড়ির কালার ফেড হয়ে গেলে সেটাও কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে ঠিক হয়। টাটা।
আমি বাড়ি চলে গেলাম, তুমি থাকো। হ্যাঁ টাটা, দাঁড়াও দাঁড়াও। অবশেষে শ্যুট শেষ হলো। আজকে আমার বিজনেস টিউটোরিয়াল যে পেজটা রয়েছে, বাপরে বাপ, হ্যাঁ সেইখানে ফেসবুক পেজ আর আমার ইউটিউব চ্যানেল রয়েছে, সেগুলো এখনও অনেক কাজ বাকি রয়েছে। তো তার শ্যুট ফার্স্ট শ্যুট আজকে শেষ হলো, এখন শেষ হলো, এখন যাবো বাড়ি যাবো। বাড়ি গিয়ে মহারাজকে একটু খাওয়াবো। মহারাজ খেলু খেলু করছে। আর সত্যি কথা বলতে মহারাজকে ফেলে, মানে আমার স্কাই বাচ্চাকে ফেলে অনেকক্ষণ, মানে এই প্রথম হয়তো আমি বেরোচ্ছি, এত এতক্ষণ আমি বেরোই না, কখনোই বেরোইনি এখন অবধি, মানে ওর ন মাস চলছে, এতক্ষণ আমি কখনোই বেরোইনি। মানে এক ঘন্টা, আজকে তো এক দেড় ঘন্টা পার হয়ে গেছে, এক দেড় ঘন্টা আমি কখনোই বেরোইনি। সবসময় ওকে নিয়ে বেরিয়েছি, না হলে আমি আমি শাশুড়ি মা, তারপর আমার বর, সব সব একসাথে বেরিয়েছে, শ্যুট ছিল, গাড়িতে বসে ব্রেস্ট ফিড করাচ্ছিলাম, এইভাবে করেছি। তো যাই হোক, আমার মনে খুব কষ্ট হয় ওকে ওকে না নিয়ে বেরোলে, কিন্তু উপায় নেই, বেরোতে তো হবেই কাজের জন্য। তো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে ওকে খাওয়াবো দাওয়াবো, তারপরে যাবো হলো আমাদের শপে, আমাদের ল্যাপটপের শপে, Bose technology and associate laptop Guru Dumdum. আচ্ছা, একটু প্রমোশন করে নিলাম ইন বিটুইন। হ্যাঁ, তো যাবো ওখানে, ওখানে একটু ভিডিওস রয়েছে, তো পরে আবার কথা হচ্ছে। এখন আপাতত টাটা, কেন আমারও পেটে দানা পানি কিছু পড়েনি, আর আমার বরেরও পেটে দানা পানি কিছু পড়েনি, তো এখন আপাতত টাটা। মালানি, মালানি, তারপরে তারপরে মালানি।
বাড়িতে চলে এসেছি, একবারে নায়িকা থেকে ঝিচা করে পরিণত হয়েছি, কিচ্ছু বলার নেই। যাই হোক, ঘরের কাজ তো করতেই হবে, ঘর বাড়ি বাচ্চা কাচ্চা সংসার বাইরে বিজনেস সব যদি সামলাতে পারি তবেই তো হবে না। যে রাধে সে চুলো বাঁধে, বলে না আমরা মেয়েরা দশভুজা, তাহলে কি হবে সেই মর্মটা যদি দশভুজা হতে না পারি তবে তো কথাটা ব্যর্থ হয়ে যাবে, তাই না? যাই হোক, আমি এখানে একটু পাঁপড় ভাজছি, এবার অবশেষে একটু খেতে বসবো। তার আগে বাড়িতে এসেছি, ডাকাইতা ছানা বাচ্চার সাথে একটু খেলু করেছি, ওকে টক দই দিয়ে ভাত দিয়ে দিয়েছি, তো ও খেয়ে নিয়েছে। তারপরে ও ঠাকুমার সাথে একটু খেলু খেলু করছে, এই ফাঁকে আমি একটু খেয়ে নেবো। আর খাওয়াটা না একটু শান্তি, একটু স্বস্তি, যদি একটু বসে না খাই না মনে হয় কি সারাদিনের পরিশ্রমটা আর কোথায় গেল, খাওয়াটাতেই শান্তি, জানো তো। আর আমরা হলো বাঙালি, মাছে ভাতে বাঙালি, যাই হোক সেটা তো আছেই। বলে না বাঙালি বলে কথা, সারাদিন যদি ডাল ভাত আলু সেদ্ধও কপালে জোটে তাও অনেক। বাপের বাড়ি গেছি অনেক দিনই হয়েছে, প্রায় এসছি প্রায় বাইশ পঁচিশ দিন হয়েছে। এখনও অবধি যে আমি একটু ট্রলিটা খুলে জামা কাপড়গুলো আনপ্যাক করবো এবং আমার যে ওয়ার্ড্রপটা রয়েছে সেই ওয়ার্ড্রপটা গোছাবো, সেই সময় আর হয়ে ওঠেনি। আর আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, ঘর দোর সব সব অগোছালো। রান্নার মাসি এসে রান্না করে দিয়ে গেছে, কাজের মাসি এসে ঘরটা মুছে দিয়ে গেছে, বাদ বাকি সব কাজ পড়াই রয়েছে। মানে আমার বাচ্চার ঘর, বাচ্চার ঘর যারা যারা রয়েছে এবং যারা যারা নিউ মম, তারা তারা খুব ভালো করে জানো যে জামা কাপড় সবসময় ভরপুর থাকে, এই কাঁথা ওই কাপড় এই বাচ্চার ওয়াটার বোতল এই ফ্লাক্স ওই ইয়ে সব সব কিছু আমার ছড়ানো ছিল। ওই জন্য বাড়িতে এসে আমি এক ফোঁটাও রেস্ট নিইনি। সেই সকাল থেকে ঘড়ির কাঁটা যেমন ঘুরছে, আমিও ঠিক টক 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 করে ঘুরে যাচ্ছি।
তো যাই হোক, জামা কাপড়গুলো সব আনপ্যাক করে সুন্দর করে আমি ওয়ার্ড্রপটা গুছিয়ে নিলাম। কেন ওয়ার্ড্রপ যদি গোছানো না হয় না, আমার অনেকদিন ধরেই মনটা খুঁতখুত করছিল। আর আমি একটু গুছানো মানুষ, মানে যখন কাজ করি তো করি, যখন ল্যাদ খাই তো ল্যাদ খাই, এরকম ব্যাপার। তো দেখতেই পাচ্ছ গোটা ঘর অগোছালো। আর এখন যেহেতু ডাকাইতে ছানা বাচ্চা রিসেন্ট জ্বর থেকে উঠেছে, যাতে কোনো মানে সমস্যা না হয় এবং সবসময় যদি হাইজিন মেনটেন হয়, সেই জন্য না আমি প্রত্যেক তিন চার দিন অন্তর অন্তরই বেড কভারগুলো চেঞ্জ করে থাকি। একদম তোষক ফোষক সব রোদে দিয়ে সুন্দর করে ঝেড়ে একদম পরিপাটি টিপটপ করে রাখি। কেন ডাস্ট অ্যালার্জি আমাদের বড়দেরই হয়ে থাকে, সেখানে তো বাচ্চা, সেটা হতেই পারে। এই জন্য এক্সট্রা কেয়ার বা এক্সট্রা মেনটেন এগুলো আমি করে থাকি। তো যাই হোক, সুন্দর করে সব গুছিয়ে সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করলাম। এবং যখন আমি খাটটা ঝাড় দিচ্ছিলাম তার আশেপাশে না সব ধুলো পড়ে গেছিলো, তাই সঙ্গে সঙ্গে আমি সব ধুলো ফুলোগুলো ঝেড়ে নিয়েছি এবং ঘরও ঝাড় দিয়ে নিয়েছি। ঘড়িতে তখন কিন্তু প্রায় পৌনে পাঁচটার কাছাকাছি বাজে, একটুও রেস্ট নিইনি, বলছি না ঘড়ির কাটার মতো ঘুর মানে ঘুরছি। এই যে আমার রুম কেমন লাগছে বলো, কত অগোছালো ছিল, এখন কত সুন্দর হয়েছে। আর আমি আলমারিটাও খুব সুন্দর করে সাজিয়েছি। আলমারি যদি সুন্দর করে সাজানো না থাকে, যখন বেরোই, কেন আমার প্রমোশনাল ভিডিও শ্যুট এখন প্রায় প্রায় থাকবে, যখন বেরোবো না কোথায় কোন ড্রেস রেখেছি, কোথায় কোন অ্যাক্সেসারিজ রেখেছি, কোথায় মেকআপ, কোথায় কি, কিচ্ছু খুঁজে পাই না। আর মহারাজের সেগমেন্টটাও পুরো আলাদা করে দিয়েছি। তো যাই হোক, অবশেষে হাঁপিয়ে গেছি, দেখতে পাচ্ছ কত ঘাম। আর হ্যাঁ, আমি মেকআপটা একদমই ওয়াশ করিনি, কেন একটু পরেই আমার বিকেলবেলা হলেই ওর বাবার দোকানে যাওয়ার রয়েছে, সেখানে একটু ভিডিও শ্যুট রয়েছে, সেটাও আমাকে করতে হবে।
ঘড়িতে বাজে এখন মোটামুটি ওই কটা বাজে ও ছটা, ছটার কাছাকাছি।
ছটাই
বাড়িতে গিয়ে কত কাজ করলাম, ট্রলিটা বের করলাম, গোটা ইয়েগুলো পরিষ্কার করলাম, কি বলে এ বাবা আস্তে দৌড়াচ্ছে। বাড়িতে গিয়ে কত কাজ করলাম, তারপরেও আমাকে টানতে টানতে নিয়ে এলো দোকানে। আমি বললাম আমি আর যাবো না, প্রচুর কাজ করেছি, প্রচুর। বলো
করেছো, বললাম তো অফিসে কাজ আছে অ্যাকচুয়ালি, তাই জন্য বললাম।
কি করেছি, তাও আমাকে টানতে টানতে বের করালো নিয়ে। আর পুচকেটা একটু মুডটা অফ হয়ে গেছিলো, কেন দুবার দুবার করে বেরোচ্ছি তো, তো ওকে আমি আমরা বাড়িতে ফিরে ওকে নিয়ে আবার একটু বেরোবো।
সে তো ডেলি বেরোয় ও।
হ্যাঁ, মানে ডেলি অ্যাজ ইউজুয়াল যেরকম হয়, রোজ আমরা একটুখানি যাই, গিয়ে আবার পুচকেটাকে নিয়ে বেরোই, সেরকম আবার নিয়ে বেরোবো। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে এই ড্রেসটা প্রচুর মানে খুবই ইউনিক একটা collection. Exactly, it's a very unique collection, it's my shop, Sky ক্রিয়েশনের collection. তোমরা এরকম স্টক অ্যাভেলেবেল অনেক রয়েছে, তো এটা আমি নিজের জন্য তুলে তুলেছি।
এই যে এই যে এই যে।
এ মা, ভুলভাল গলিতে ঢুকে গেছো তুমি।
চলো চলো।
চলো।
বলছি সোজা করবো নাকি এরকম?
হ্যাঁ ঠিক আছে, এইচডি আর থার্টি ওপরে।
আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, আমি Abhishek Bose from Bose Technology and Associates Laptop Guru থেকে। সবসময় রিভিউ করা পসিবল হয় না, যতগুলো রিভিউ পারি করে দেওয়ার চেষ্টা করি আপনাদের স্বার্থে। সো আজকে এক ভাই বলবো অনেক ছোট আমার থেকে, ও টেকনোতে পড়ছে অ্যান্ড অনেক ছোট আমার থেকে, ও কলেজ স্টুডেন্ট। আমাকে ফোন করেছিল একটা ল্যাপটপের জন্য, তো আমি ওকে সাজেস্ট আজকে পারচেজ করেছে ম্যাকবুকের এয়ার। এটা এয়ারের I five রয়েছে অ্যান্ড এটাতে এইট জিবি র্যাম রয়েছে, one twenty eight G B S S D রয়েছে। It's totally brand new কন্ডিশনে রয়েছে একদম। অ্যান্ড এটা আমাদের বেসিক রেঞ্জের ম্যাক, খুবই মানে রিজনেবল প্রাইসের মধ্যে এই ম্যাকটা রয়েছে। এটাই আমাদের স্টার্টিং।
সারাদিন তো আমি আর ওর বাবা এদিক ওদিক অনেক ঘুরেছি, কিন্তু ডাকাইত ছানা বাচ্চা তো ঘরেই ছিল, বেচারা মন মরা হয়েছিল, তাই ওকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। এবার অনেকেই বলবে এত রাতে বাইকে করে বাচ্চাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, হাওয়া বাতাস লাগবে তো। সবার আগে বলবো নিজের মন পরিষ্কার রাখো, মন পরিষ্কার রাখলে সব ওকে।
এই যে বাজারে হাই, এখন হাই করার সিচুয়েশনে নেই, আস্তে আস্তে বাইক চালাচ্ছি।
হাই করো, হাসো। হ্যাঁ, আমাদের ডাকাইতা ছানা বাচ্চাকে নিয়ে এখন বেরিয়েছি। এই যে ছানা বাচ্চা, এই যে ছানা বাচ্চা ঘুর করছে, দেখছে, ছানা বাচ্চা দেখছে। সারাদিন অনেক কাজকর্ম করার পর বাড়িতে ফিরলাম। সারাদিন আমি একটুও রেস্ট নিতে পারিনি, একটুও না। বাবা আর আমরা ঘুরতে বেরিয়েছি, পুচকেটাকে নিয়ে ঘুরতে বেরোবো না তা কি হয়, তাই ওর বাবা আর আমি একসাথে একটুখানি বেরিয়েছিলাম পুচকেটাকে নিয়ে, বাড়ি চলে এসেছি। এখন এই যে ওর ওয়াইপস দিয়ে, মানে পুচকের পনু মোছার ওয়াইপস দিয়ে আমি একটুখানি এইগুলো একটু তুলে নেব। আজকে পুরো হ্যাট্রিক দিয়ে গেছে সারা, মানে প্রথমে শ্যুট ছিল, তারপরে ওর বাবার দোকানে গেলাম, মানে আমাদের ল্যাপটপের শোরুমে গেলাম, সেখানে ভিডিও ছিল, সেগুলো করলাম, একটু মিটিং ছিল সেটা অ্যাটেন্ড করলাম, করে বাড়িতে এলাম। এরপরে পুচকের ভাত রেডি হয়ে গেছে, ভাত ডাল আলু সেদ্ধ, আর সাথে একটু মাটন কিমা, মাটন কিমা বলছি, মাটন মেটে দিয়ে দেবো, হয়ে যাবে। তো গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, টাটা। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আর আমাকে একটু ভূতের মতো দেখতে লাগছে না, তাই না? টাটা।